বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন ভাই।
আচ্ছা, আমার প্রশ্নটা শুনুন। সেটা হচ্ছে যে উম, আমাদের নবী এগারোটা বিয়ে করছিল, ওনার দাসীও ছিল অনেক। তো আমার কথা হচ্ছে যে আহ, আমাদের নবী এগারোটা বিয়ে করলো, এতগুলো দাসী ছিল, কিন্তু সন্তান হলো মাত্র আহ, মা খাদিজার আর মারিয়া কিবতিয়ার। আরগুলো কি সবাই বন্ধা ছিল নাকি? এটা তো মানে
ভাই সবাই যে বন্ধ্যা ছিল সবাই যে বন্ধ্যা ছিল সেটা ভাবার আগে আপনার ভাবা উচিত ছিল যে আপনার নবী বন্ধ্যা ছিল কিনা। পৃথিবীতে অনেক পুরুষ আছে যাদের কোন সন্তান হয় না। এরকম কি আপনি শোনেন নাই কখনো যে অ- পৃথিবীতে অনেক পুরুষ আছে যাদের কোন সন্তান হয় না? এটা শুনেছেন?
জি শুনছি।
আচ্ছা। আর মারিয়া কিবতিয়ার গর্ভে যে শেষ বয়সে যে মারিয়া কিবতিয়ার গর্ভে যে সন্তানটা হয়েছিল সেটা নিয়ে খোদ নবী নিজে পর্যন্ত সন্দেহের সন্দেহের ভিতরে ছিল যে সন্তানটা কি নবীর নাকি অন্য কারো। এই হাদিসটা আপনি দেখবেন?
আচ্ছা আচ্ছা। জি ভাই।
এই হাদিসটা আপনি দেখবেন? এই হাদিসটা আপনি দেখবেন যে নবী যে
হ্যাঁ দেখবো, তার আগে আরেকটা আরেকটা প্রশ্ন করতে পারি কি?
না, আপনার তো একটা প্রশ্ন শেষ না হয়ে আপনি যদি আরেকটা প্রশ্নে চলে যান, রেফারেন্স গুলা না দেখে যদি আপনি আরেকটা প্রশ্নে চলে যান, এভাবে এরপরে এরপরে ওইটার উত্তর দিতে, দিতে যদি আপনি আরেকটা প্রশ্নে চলে যান, এইভাবে কি আমি দৌড়াদৌড়ি করব আপনার সাথে পিছনে, পিছনে সারাদিন?
<coughs> আচ্ছা আচ্ছা আচ্ছা। দেন দেন দেন।
ভাই এটা দেখেন, সেটা দেখেন, এইটা আপনার পিছনে কি আমি দৌড়াইতে থাকবো সারাক্ষণ ভাই? যে ভাই আপনাকে আমি এই রেফারেন্সটা দেখাই, সেই রেফারেন্সটা দেখাই।
আচ্ছা ঠিক আছে। এটা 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 একটু বলেন ভাই, এই হাদিসটা একটু, মানে এই ধরনের যে একটা হাদিস আছে এটা একটু বলেন।
আপনি কোন আচ্ছা, এই যে এটা বের হয়ে গেছে। এক সেকেন্ড। এই হাদিসটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস গ্রন্থের ভিতর থেকে আমি দেখাচ্ছি। ইসলামিক ফাউন্ডেশন থেকে যদি কেনেন, হাদিসের নাম্বার হচ্ছে ছয় হাজার সাতশো ছেষট্টি। এখানে আনাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মে ওয়ালাদের সাথে এক ব্যক্তির প্রতি অভিযোগ উত্থাপিত হয়। মানে হচ্ছে উম্মে ওয়ালাদ বলতে এখানে মারিয়া কিবতিয়াকে বোঝানো হচ্ছে। মারিয়া কিবতিয়া ছিল নবীর উম্মে ওয়ালাদ। এটা তো আপনি জানেন, তাই না ভাই?
জি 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 জানি।
আচ্ছা, উম্মে ওয়ালাদের সাথে এক ব্যক্তির অভিযোগ প্রতি অভিযোগ উত্থাপিত হয়। মানে তার উম্মে ওয়ালাদ আরেক ব্যাটার সাথে করতেছে টরতেছে এরকম একটা অভিযোগ উত্থাপিত হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, যাও তার গর্দান উড়িয়ে দাও। মানে নবী কিন্তু মাত্র শুনছে যে মানে তার যে উম্মে ওয়ালাদ, তার যে মানে মারিয়া কিবতিয়া, সে কারোর সাথে সেক্স করে, এটা খালি শুনছে। শোনার সাথে সাথে নবী বলছে আলীরে, যাও তার গর্দান উড়াইয়া দাও গিয়ে। এই জিনিসটা তার মানে এই জিনিসটার মানেটা কি বলেন তো ভাই?
আচ্ছা।
তার মানে এ, উনি এ, ওইটা বিশ্বাস করছে।
বিশ্বাস করছে। মনে করেন আপনার ওয়াইফ এর সম্পর্কে একজন লোক এসে আপনাকে বলল যে আপনার ওয়াইফ আরেক লোকের সাথে আ প্রেম করে। এইটা শোনার সাথে, সাথে যদি আপনি বলেন যে আ "যাও তার গর্দানটা উড়াইয়া দাও গিয়ে।" তার মানে তো এটা বুঝায় যে আপনি এই বিষয়টাতে কনভিন্সড হইছেন। আপনি এই বিষয়টা আ তে আপনি কনভিন্সড নাকি?
জি, তাছাড়া তো ওই গদ্দান উড়ায় দিতে বলতো না।
হ্যাঁ, তা এছাড়া তো বলত না গর্দান উড়াইয়া দাও। যদি আপনি কনভিন্সড না হইতেন, তাইলে তো আপনি বলতেন যে, "নাহ, আমার বউ করতেই পারে না। ধুর ব্যাটা ছাগল, কি বলিস এ সমস্ত? আমার বউ এটা করতেই পারে না কখনো। আমার মানে ইয়া কখনো করতেই পারে না।" মনে করেন আপনার প্রেমিকা সম্পর্কেই কেউ বলল। আপনি তো বলবেন আমার প্রেমিকা এটা করতেই পারে না। আমার প্রেমিকা আরেকটা লোকের সাথে করতেই পারে না। নাহ, এটা হইতেই পারে না। এটা তো বলতেন।
অবশ্যই তাই বলতাম।
কিন্তু আমি যে জিনিসটা দেখালাম যে মানে রেফারেন্সটা দেখালাম, এই রেফারেন্সটা থেকে তো পরিষ্কার যে নবী মোহাম্মদ আ ওই তার উম্মে ওয়ালাদ মারিয়া কিবতিয়া সম্পর্কে একটা কথা শুনে সে একটা লোক পাঠিয়ে আলীকে পাঠিয়ে দিয়েছিল তার গর্দান উড়াইয়া দেওয়ার জন্য। তার মানে সে তো মনে করেন আপনার বা- বাচ্চার মা, তার সম্পর্কে কেউ একজন অভিযোগ করল, সাথে, সাথে আপনি তো তা- তার গর্দানটা উড়াইয়া দিতে লোক পাঠাইবেন না। লোক পাঠাবেন তখনই যদি আপনার
না, যদি আমি বি- মানে তার কথাটা বিশ্বাস করি তখন আমি এই কাজটা করব।
তার কথাটা আপনি বিশ্বাস করবেন কখন? বিশ্বাস করবেন তখনই যদি আপনার ওয়াইফ আপনার ওয়াইফ বা আপনার প্রেমিকার চরিত্র সম্পর্কে আপনার সন্দেহ থাকে তখন, তাই না?
যখন জি, জি, জি।
তাহলে এই যে এই একই মেয়ের থেকে তো নবী মোহাম্মদের বাচ্চা হইছে। তাহলে নবী তো সেই মেয়েটাকে যে একেবারে সম্পূর্ণভাবে বিশ্বাস করত, তার প্রতি তার আস্থা ছিল, ভালোবাসা ছিল। এইটা তো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে না।
এটা বলা যাবে না, জি।
তাই না? আচ্ছা।